আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি আপনাদের সাথে টিএমআই arafat rumman, Doha Qatar থেকে। আমার আজকের এই ভিডিও যে মেইন তথ্য সেটা হচ্ছে, যারা ফ্রি সময় ব্যবহার করে ইনকামের রাস্তা তৈরি করতে চান, আমি এই তাদের উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিও। প্রত্যেকে জানেন আজকের বিশ্বের প্রত্যেকটা দেশের মধ্যে ডিরেকশন ওয়ার্ল্ড সাইট সাকসেসফুল হয়ে হাজারো মানুষ সফলতা তৈরি করে দিয়েছে। আর এই সুযোগটা আমি চাচ্ছি আপনারা যারা ফ্রি সময় ব্যবহার করে ইনকামের রাস্তা তৈরি করতে চান, কোনো প্রকার invest ছাড়া, কোনো প্রকার লিমিটেড টাইম ছাড়া কিভাবে আপনিও এখান থেকে একটা ভালো ইনকামের রাস্তা তৈরি করতে পারবেন, এ বিষয়টি জন্যই আজকের আমার এই ভিডিওটি। ডিএক্সেন এটা একটা মালয়েশিয়ান কোম্পানি। বিশ্বের প্রত্যেকটা দেশে আমাদের কোম্পানির ব্রাঞ্চ রয়েছে। আমাদের এখানে কিছু নিত্য প্রয়োজনীয় কিছু প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টগুলো ব্যবহার করার মাধ্যমে সর্বপ্রথম আমরা নিজেকে সুস্থ রাখতে পারি। এখন নিজেকে সুস্থ রাখার মাধ্যমে কিভাবে আপনি এখান থেকে একটা ইনকামের রাস্তা তৈরি করতে পারেন, এই সুযোগটাও একজন মানুষকে দিচ্ছি। কোনো ব্যক্তি যদি এখানে বিজনেস করতে চায়, ফ্রি সময় ব্যবহার করে সর্বপ্রথম একটা লাইসেন্স কার্ড বানিয়ে ব্যবসাটা চালু করতে হবে। লাইসেন্স কার্ডটি কোম্পানি আমাদের একদম ফ্রি দিচ্ছে, যেটার জন্য কোনো অ্যাডিশনাল টাকা লাগে না। আপনি যে কোনো রাষ্ট্রে আছেন, বাংলাদেশ আছেন, গালফে আছেন, ইউরোপ কান্ট্রিতে আছেন, নো প্রবলেম, সেখানে আপনার কার্ডটি ফ্রিতে দেওয়া হবে। যখন আপনি আপনার কার্ডটি পেয়ে যাবেন, সেটা পাওয়ার পর আপনার কাজ হচ্ছে আপনার প্রয়োজনীয় কিছু প্রোডাক্ট আপনি ডিএক্সএনের অফিসে গিয়ে আদারওয়াইজ অর্ডার করার মাধ্যমে যখন প্রোডাক্টটা ব্যবহার করবেন, তখন কিন্তু ভালো মন্দটা আপনি নিজেই বুঝতে পারবেন। প্রোডাক্ট ব্যবহার করার আপনার স্বাস্থ্য ঠিক থাকবে। আর স্বাস্থ্য যখন ঠিক থাকবে, যদি স্বাস্থ্য ঠিক থাকে তাহলে এই ভালো কথাটা, ভালো নিউজটা আপনার কাজ হচ্ছে কিছু ব্যক্তিকে শেয়ার করা। টাকা এবং পৃথিবীর মধ্যে যার আছে বিভিন্ন জায়গায়, যার আপনার মতো একটু সুযোগ চাচ্ছে, আপনার কাজ হচ্ছে তাকে এই সুযোগটা একটু ইনফর্ম করা। আর ওই ব্যক্তি যদি এই সুযোগটা ওই দেশ থেকে চালু করে, সে যে কোনো রাষ্ট্র হোক না কেন সমস্যা নেই, সে যদি সেখান থেকে এটা চালু করে তাহলে আপনার জন্য হয়ে যাবে।
এখন আপনি চালু করলেন যখন পণ্যটা ব্যবহার করবেন, আপনি এই পণ্যের দ্বারা সর্বপ্রথম পাবেন আপনার স্বাস্থ্য বেনিফিট। যদি এই সুযোগটি কিছু ব্যক্তিকে শেয়ার করেন, আর তখন সেখান থেকে অটোমেটিক একটি কমিশন আসবে, একটা পয়েন্ট আসবে আপনার অ্যাকাউন্টে। তবে আর পয়েন্ট যদি ইনকাম হয়, তাহলে আপনি চাইলে আপনার ফ্রি সময়টা ব্যবহার করার মাধ্যমে এই সুযোগটা নিতে পারেন। আজকের পৃথিবীর মধ্যে হাজারো বাংলাদেশি মানুষ এবং সকল ধরনের ন্যাশনালিটি, আরবি বলেন, ইন্ডিয়ান বলেন, পাকিস্তানি বলেন, ফিলিপিন বলেন, নেপালি বলেন, সকল জাতি আজকের লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আসছে ডিএক্সএন এর মাধ্যমে। তাহলে আপনি কেন বসে থাকবেন? আমি টিএমআই arafat rumman আছি আপনাদের সাথে। কিভাবে আপনি ডিএক্সএন থেকে একটা ভালো স্মার্ট ইনকাম তৈরি করেন এবং এই সুযোগটা দেওয়ার জন্য আপনি চাইলে আপনার ফ্রি সময়টা কাজে লাগাতে পারেন। কেননা মানুষ জানে না কোন সুযোগের দ্বারা তার লাইফ পরিবর্তন হবে। একটা সময় আমিও কোনো একটা ব্যক্তির মাধ্যমে এই ডিএক্সএনের সংবাদ পাই। আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুক্রিয়া আল্লাহ তাআলার দরবারে। ওই মেসেজটার কারণে আমি আমার লাইফ পরিবর্তন করেছি ডিএক্সএনের মাধ্যমে। আজকে আমার বিশ্বের অনেক দেশে থেকে আমার ইনকাম আসতেছে। একটা অবাক কাণ্ড, আপনি এক জায়গাতে বসে বিশ্বের সকল দেশ থেকে ইনকাম করার সুযোগ পেয়ে গেছেন একটা নেটওয়ার্ক সিস্টেমের কারণে। আপনিও চাইলে এই সুযোগটা নিতে পারেন। এই সুযোগটা পাওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করবেন। আমি আপনাকে সহযোগিতা করব আমার জায়গা থেকে 100%, পৃথিবীর যে কোনো জায়গা থেকেই হোক না কেন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।